ফিজিওথেরাপিতে বিজ্ঞানের নতুন আবিষ্কার rtms machine, যেটা ম্যাগনেটিক থেরাপি এবং ইলেকট্রোথেরাপি দুইটাই আছে। তো এই মেশিনটি নিয়ে আজকে কথা বলবো। স্ট্রোকজনিত প্যারালাইসিস রোগীদের আসলে নতুন নতুন প্রযুক্তির মেশিনগুলো আসতেছে মার্কেটে। তো আমরা এর মধ্যে রোবট হাত দেখতেছি, হ্যাঁ। তো রোবট হাতের পরবর্তী যে আবিষ্কার, এটা হচ্ছে rtms machine, যেটা মাথায় হেলমেট আকারে ব্যবহার করা হয় এবং মাথায় ভাইব্রেশন হয়। আপনারা যে মেশিনটা দেখতেছেন এটার অপারেটিংটা দেখে নেন, খুবই সহজ এবং এক্সপেন্সিভ একটা মেশিন। কারণ যত আধুনিক মেশিন, যত আপডেট মেশিন, তত দামি হয়। এই এই মেশিনটা এভাবে মাথায় ব্যবহার করা হয় এবং সুন্দর ভাইব্রেশন হচ্ছে মাথায়। এটা হচ্ছে rtms machine. এই মেশিনটা নিতে নিচের যে নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যোগাযোগ করুন। এই মেশিনটা সত্তর থেকে পঁচাত্তর হাজার, অনেক সময় আশি হাজার টাকা দাম হয়ে থাকে। তো এই মেশিনটা কমার্শিয়াল ইউজের জন্য যারা চেম্বারে নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন, এবং যারা পার্সোনাল নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন। আশা করি এই মেশিনটা দিয়ে আপনার যে স্ট্রোকজনিত প্যারালাইসিস রোগী খুব দ্রুত সুস্থ হবে। তো এই রিলেটেড মেশিনগুলো আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ঘুরে আসতে পারেন। নতুন নতুন আপডেট মেশিনের রিভিউ দেওয়া আছে এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এরকম ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।
তিপ্পান্ন হাজার ফলোয়ারের আমাদের একটা ফেসবুক পেজ আছে, আপনারা এখানে প্রত্যেকটা প্রোডাক্টের রিভিউ পেয়ে যাবেন, প্রত্যেকটা প্রোডাক্ট দেখে নিতে পারেন। এবং আমাদের গুগল সার্চে গিয়ে S S physio equipment এটা লিখে সার্চ দিলে আমাদের ওয়েবসাইট চলে আসবে। আমাদের ওয়েবসাইটে বিভিন্ন প্রোডাক্টের ছবি সহ দাম দেওয়া থাকবে। আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট এখানে যাচাই করে নিতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করতে পারেন। ওয়েবসাইটের নিচে আমাদের শোরুমের দুইটা লিঙ্ক দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। ধন্যবাদ।